আরতি,
এই নাও। হ্যাঁ গো, একটা কথা বলবো?
বলো।
ওপাশে কাজের কোনো খবর হলো? না মানে
না গো, আজকেও কোনো কাজ পেলাম না। দরজায় দরজায় ঘুরে ঘুরে কেউ কাজ দিল না আমাকে। বড্ড খিদে পেয়েছে আরতি, কিছু খেতে দেবে?
না মানে ভাত হয়নি,
ভাত হয়নি মানে? এতক্ষণ কি করছিলে?
বাড়িতে চাল নেই।
মুড়ি তো দিতে পারতে। বাড়িতে মুড়িও নেই? হে ভগবান, আজকের দিনটা দেখার আগে আমার মৃত্যু হলো না কেন?
হ্যাঁ গো, তোমার বন্ধুর কাছে চাইলে হতো না? ওর বিপদে তুমি একদিন ওর পাশে দাঁড়িয়েছিলে, আমাদের বিপদে নিশ্চয়ই পাশে থাকবে।
ঠিক আছে, দেখি কি করা যায়।
যা, জুতাটা পরে যেতে ভুলে গেল।
স্ত্রীর কথা রাখতে লোকটি তার বন্ধুর কাছে সাহায্য চাইতে গেল। বন্ধু বিভিন্ন টালবাহানা করে সাহায্য তো দিলই না, তার উপরে ঘাড় ধাক্কা দিয়ে তাকে তাড়িয়ে দিল।
ভাই, আমার কাছে তো টাকা নেই। আমি তোর পায়ে পড়ছি ভাই, আমাকে অন্তত হাজার দুই টাকা দে ভাই।
মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে ফিরে গেল। রাস্তায় দেখতে পেল এক জমিদারের বাড়িতে কাজের লোক প্রয়োজন, তাই কাজ যাওয়ার জন্য সে জমিদারের কাছে গেল।
বাবু, কাজ দিন না।
কাজ করবি? কর তাহলে। দেখ বাপু, কাজ করলে টাকা পাবি, তার আগে না। রামু, ওকে কাজটা বুঝিয়ে দে।
চলো চলো। কাজ করতে এসে রেস্ট নিয়ে চলবে? এখানে আর তোমাকে কাজ করতে হবে না, যাও এখান থেকে।
মা, দুটো ভিক্ষে দাও না। ও, বাড়িতে তো কিছুই নেই বুড়িমা, ঠাকুরের দুটো বাতাসা আছে, দেব? তাই দে মা। তুমি এখানে বসো বুড়িমা, আমি এক্ষুনি আনছি। এই নিন বুড়িমা। বুড়িমা, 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 বুড়িমা,
আরতি, কাকে খুঁজছো?
একটা বুড়িমাকে দেখেছো?
কই না তো।
দাঁড়াও দেখি। হ্যাঁ গো, এই দেখো কি পড়ে আছে।
কি হলো আরতি, চিৎকার করছো কেন?
আমাদের বাড়িতে স্বয়ং মা এসেছিলেন। এই দেখো মায়ের জবা ফুল। আমাদের কষ্ট দেখে মা আমাদের টাকা পয়সা গয়নাগাটি দিয়ে গেছেন। আমাদের আর দুঃখ কষ্ট রইল না গো।
বন্ধুরা, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, সৎ থাকলে ভগবানকেও পাওয়া যায়।